আজ ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিনে বঙ্গ ফুটবল নিয়ামক সংস্থার অভিনব অনুষ্ঠান। এক এক করে Santosh Trophy জয়ী ফুটবলারদের সংবর্ধনা তো দেয়া হচ্ছে, তবে এটি ছিল বাংলা দলের শেষ সংবর্ধনা সরকারিভাবে। তার কারণ বঙ্গ ফুটবলের নিয়ামক সংস্থা তারা নিজেই এবার সংবর্ধনা জানালো তাদের চ্যাম্পিয়নদের। শুধু তাই নয়, আরও অন্যান্য গেমস ও ন্যাশনাল গেমসে যারা বাংলার মুখ উজ্জ্বল করেছে তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়। তবে বাংলার Santosh Trophy জয়ী ফুটবলারদের সংবর্ধনা অনুষ্ঠানে ছিল একটি বিশেষ চমক। ফুটবলারদেরকে র্যাম্পে করে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়। আইএফএর তরফ থেকে ব্লেজার ও সোনার কয়েন তাদেরকে উপহার দেওয়া হয়। আর এই অনুষ্ঠান ঘিরে একেবারে কার্যত চাঁদের হাট ছিল হকি বেঙ্গলের গ্রাউন্ড। উপস্থিত ছিলেন বহু প্রাক্তন ফুটবলাররা, মনোরঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে অমিত ভদ্র, অলোক মুখার্জি থেকে শুরু করে মেহতাব হোসেন, রহিম নবী, প্রত্যেকে প্রত্যেকে উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, ছিলেন মদন মিত্র সহ আরও অনেকে। চলুন দেখে নিই এদিনের অনুষ্ঠানের বিশেষ কিছু ঝলক।
আজকে অ্যাকচুয়ালি এই বছর বাংলার বিভিন্ন টিম, প্রত্যেকটা টিম খুব ভালো পারফর্ম করেছে। আমরা ওমেন্সে ব্রোঞ্জ পেয়েছি ন্যাশনাল গেমসে, বিসি রায়তে আমাদের জুনিয়র টিম চ্যাম্পিয়ন হয়েছে BC Roy trophy, Santosh Trophy তো আমরা চ্যাম্পিয়ন হয়েইছি, এবং all India university games যেটা হয় সেখানেও কিন্তু আমাদের এখানকার ইউনিভার্সিটি অ্যাডামাস চ্যাম্পিয়ন হয়েছে। তো আমরা প্ল্যান করেছিলাম এই সব কটা টিমকে নিয়ে একটা সুন্দর প্রোগ্রাম সাজাবার, একটা সুন্দর সন্ধ্যা সাজাবার, আর সেই প্ল্যানেরই এক্সিকিউশন আজকে হয়েছে। তারই প্রতিচ্ছবি আপনারা আজকে মঞ্চে দেখতে পেলেন। এবং যেটা সব থেকে আনন্দ হলো, আমরা চেয়েছিলাম যে প্রাক্তন প্লেয়ার যারা আছে তারা এসে এই প্লেয়ারদের সম্বর্ধনা দিক, এবং আমরা যেটা সবথেকে আনন্দের বিষয়, বহু প্রাক্তনই আজকে মাঠে উপস্থিত ছিলেন এবং তারা কিন্তু তাদের কনিষ্ঠদের সম্মান জানালেন, সংবর্ধনা দিলেন এবং আশীর্বাদ জানালেন আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার জন্য। আমার মনে হয় এটাই আজকের প্রোগ্রামের সবথেকে বড় পাওনা।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।